চামুণ্ডেশ্বরী মন্দির বা দুর্গা মন্দির কর্ণাটকের মহীশূর শহরের কাছে চামুন্ডি পাহাড়ের চূড়ায় প্রায় তেত্রিশশো ফুট উঁচুতে চামুন্ডি পাহাড়ের ওপর রয়েছে এই মহাশক্তিপীঠ। কর্ণাটকের মহীশূর শহর থেকে তেরো কিলোমিটার দূরে এই মহাশক্তিপীঠ চামুণ্ডেশ্বরী মন্দির। মহীশূরে এলে যে জিনিসটা দর্শন না করলেই নয়, সেটা হচ্ছে এই চামুণ্ডেশ্বরী মন্দির। মন্দিরের এই গোপুরম দুটি দেখছেন, পিছনের গোপুরমটি হচ্ছে প্রবেশদ্বার এবং সামনেরটি হচ্ছে দেবীর গর্ভগৃহ। প্রতিদিন লক্ষ লক্ষ পুণ্যার্থী সকাল থেকে ভিড় করেন দেবী দর্শনের জন্য। এই যে অংশটি দেখছেন, এটি দেবী দর্শনের পর পিছন দিকটা, পুণ্যার্থীরা বেরিয়ে আসছেন। এখান থেকে রয়েছে, এখানে রয়েছে লাড্ডু কাউন্টার, সেবা কাউন্টার, তার পাশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং আরও কিছু কাউন্টার রয়েছে। চামুণ্ডেশ্বরী দেবী মন্দির, যেটি মহীশূরের অধিষ্ঠাত্রী দেবী। এই যে দেবী চামুণ্ডেশ্বরী, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মূল গর্ভগৃহে মূল দেবীর কাছে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, মূল দেবীকে শুধু দর্শনের সুযোগ রয়েছে। তার পাশেই এখানে রয়েছে পুজো অর্পণের সুযোগ। পুণ্যার্থীরা এখানে নারকেল, ফুল ইত্যাদি দিয়ে পুজো অর্পণ করছেন। চামুণ্ডেশ্বরী মন্দির কথিত আছে মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা এই জায়গাতেই, তাই এটি একটি মহাশক্তিপীঠ। বিশ্বের আঠেরোটি মহাশক্তিপীঠের মধ্যে এইটি হলো একটি। এটি হচ্ছে দর্শনার্থীদের ভিআইপি লাইন। যারা একশো টাকা দিয়ে টিকিট কাটছেন তারা এখানে লাইন দিয়ে অতি দ্রুত দেবী দর্শনের সুযোগ পাচ্ছেন।